এসে গেল নতুন আরেকটি বছর, পয়লা বৈশাখ। বাংলা ক্যালেন্ডারের এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন সমস্ত বাঙালিগণ। পয়লা বৈশাখ শুধু একটি অনুষ্ঠানের নাম নয়, এটি একটি প্রতিজ্ঞা নেওয়ার দিন, ভাঙা স্বপ্নকে জোড়া লাগানোর দিন, পুরানো ক্যালেন্ডারের অভিশপ্ত দিনগুলোকে ভুলে যাওয়ার দিন, দুমড়ে মুচড়ে পড়া মনকে সতেজ করার দিন। নতুন বছরের শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি কাগজ কলম অডিও সিরিজের বিশেষ সম্প্রচার নববর্ষ। আজকের আমাদের প্রথম কবিতা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনন্ত প্রেম, পাঠ করেছেন মেঘা ভট্টাচার্য।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা। অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে।
নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
পরবর্তী কবিতা বিজ্ঞাপনের পর শুনতে থাকুন Kagoj Kolom audio series.
Welcome to Kagoj Kolom Art Academy. এখানে guitar, bass guitar, tabla, piano, musical pad, ঢোল, ড্রাম ইত্যাদি বাদ্যযন্ত্র, গান এবং ড্রয়িং অতি যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে শেখানো হয়। প্রত্যেকটি কোর্সের পর পরীক্ষার ব্যবস্থাও রয়েছে, এমনকি ছাত্রদের নিয়ে মঞ্চে অনুষ্ঠানও করা হয়। Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dumdum, Sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia ইত্যাদি অঞ্চলে আমাদের শাখাও রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নম্বরে 6291162604 অথবা 8617287161 এই নম্বরে। প্রয়োজনে আমাদের ইমেলও করতে পারেন। আমাদের Email আইডি হল kagojkolom001@gmail.com।
শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অনন্ত প্রেম। এইবার আপনি শুনবেন ও নতুন বছর। লিখেছেন দুর্গা বেরা, পাঠ করেছেন Aparna পান্ডা।
নতুন বছর, ও নতুন বছর, শুনছো আমার কথা? পৃথিবী জুড়ে রুখে দিও সব মন কেমনের ব্যথা। গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো। আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর। আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর।
তোমার সাথে তোমারই সাথে আসে যেন সব সুক্তির কারিগর। খাদ্যে বস্ত্রে ভরিয়ে দিও গরিব দুঃখীর ঘর। ধর্ম অধর্ম যে যাই বলুক, সকল ধর্ম রেখো। কেউ মসজিদে নামাজ পড়বে, কেউ হবে প্রসাদ খেকো। লালসা হিংসা যত আছে সব গঙ্গার জলে ডুবিও। নতুন বছর, নতুন বছর ধর্ষক খুনির গুম ঘরে তালা ঝুলিও। নতুন বছর সুখামুখে তুমি পেট ভরা ভাত দিও। ঘরে তোর দেওয়া আত্মহত্যাকে বাঁচতেও বাঁচাতেও শিখিও। নতুন বছর বন্ধুতা দিও, দিও বা দরাজ দিল। মতবিরোধ হয়েছিল যাদের, তাদের হোক অন্তমিল। দাম না পাওয়া ফসল যেন ফলিও না কখনো। না মরে যারা মরে মরে থাকে তাদের কিন্তু বাঁচিও। স্বপ্ন লেখার মনের খাতার সফলতা ভরে দিও। মানুষ যত সুখ পেতে চায় তার চেয়ে বেশি দিও। পাশে থাকা কোনো অন্ধজনের হাতটা হাতে নিও। তার মন থেকে হতাশা নিয়ে হাতে স্বপ্ন দিও। ছলনাকারীর মুখোশগুলো এবছর টেনে খুলো। তোমার হাতেই বন্দি করো ছোটমুট প্রেমগুলো। এ মাটির বুকের সবখানেতেই সতের আবাস রেখো। সকলের আয়ু দীর্ঘায়ু করে বিনি সুতোয় গেথো। মানুষে মানুষে খুনসুটি দিও, সেবী মন দিও কিছু। স্বেচ্ছাচারিতা যেন ফিরে যায় স্বেচ্ছাসেবীর পিছু। যেখানেই রাত সেখানেই কাত হয় যে মানুষগুলো, তাদের কিন্তু গড়ে দিও এক একটি চালচুলো। গলি মারে গলি খায় যারা দিনে অথবা রাতে, আগে থেকে তাদের ভিড়িয়ে দিও বাউলের আখড়াতে। যার জীবনে কালো ছায়া হয় জীবনের জল ছবি, সাবধানী চালে তাকে বলো হতে নবী অথবা কবি। এ ধরার মানুষ, এ ধরার মানুষ খুশি হতে চায় নতুন বর্ষ ফলে। ও নতুন বছর, কথা দাও, কথা দাও তবে পুরো 16 আনা উসুলে। ও নতুন বছর, কথা দাও, কথা দাও তবে পুরো 16 আনা উসুলে, পুরো 16 আনা উসুলে, পুরো 16 আনা উসুলে, পুরো 16 আনা উসুলে।
পরবর্তী কবিতা বিজ্ঞাপনের পর শুনতে থাকুন কাগজ কলম audio series.
Welcome to Kagoj Kolom Spoken English class. Here you can learn to speak and communicate English and learn various types of things such as email writing, personality development, group discussion, online learning, as well as interview skills. Here you will get constant teacher guidance, flexibility study times, interactive course materials, and many more. Exams will be conducted and you will be given certificates at the end of the course. Please contact the below numbers 62911 62604 and 8617 287 161. We have many branches at Kolkata. They are located at Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dum Dum, Sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia, and others areas are also covered by us. So please contact us as soon as possible and join our spoken English class. Thank you.
শুনছিলেন দুর্গা বেরার লেখা ও নতুন বছর। এখন শুনবেন ডক্টর সুপ্তি কোটালের স্বরচিত কবিতা নববর্ষ।
নববর্ষ এলো মানে শ্বশুরবাড়ি পা রাখলো নতুন কনে। এখানে রাখো আলতাচরণ নববর্ষ। এই বিছিয়ে রেখেছি 365 দিনের সাদা কাপড়ের মতো দিনগুলি, তুমি রাঙিয়ে দিও তোমার কোমল পরশে, ওরা জেগে উঠবে রঙিন হরষে। আজকের এই শুভ দিনে আত্মীয় বন্ধু পরিজনে একটু সেলফি, একটু কুলফি, বাবা যা গরম, একটু জমিয়ে হোক খাওয়া, খানিক হাসি খানিক সুখ, যেন সব কিছু নতুন করে পাওয়া। নববর্ষ সাথে করে এনেছে একটা ফুল কাটা টিনের বাক্স, তাতে সারা বছর জমতে থাকবে খানিক সুখ, খানিক দুঃখ, খানিক সোহাগ, খানিক বেহাগ, নববর্ষ জানে কাল থেকে তার সুখের শাড়িটা কোমরে বেঁধে নিয়ে ঝাড় দিতে হবে উঠান, ছুটতে হবে স্কুলে, কলেজে, অফিসে, করতে হবে বাজার দোকান। এমনি করে ভরে উঠবে সেই ফুল কাটা টিনের বাক্স। সব শেষে তালা পড়বে তাতে। নববর্ষ পুরাতন হবে, বলবে এবার ছুটি দাও, আসবে তোমাদের দ্বারে আমার মতোই আরেকজন। দিয়ে গেলাম সবার কাছে নানান রঙের স্মৃতি, দাও গো বিদায় এবার আমার ইতি।
পরবর্তী কবিতা বিজ্ঞাপনের পর শুনতে থাকুন কাগজ কলম অডিও সিরিজ।
নমস্কার, আপনাদের স্বাগত কাগজ কলম আর্ট একাডেমিতে। এই অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রতে অতি যত্ন সহকারে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা আঁকা শেখানো হয়। পরীক্ষা ও প্রদর্শনী করার ব্যবস্থা উপলব্ধ রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নম্বরে 6291162604 অথবা 8617287161 এই নম্বরে। প্রয়োজনে আমাদের ইমেলও করতে পারেন। আমাদের Email আইডি হল kagojkolom001@gmail.com। Kasba, Ballygunge, Ruby, Tagore Park, Dumdum, Sector 4, Sonarpur, Narendrapur, Rajpur, Garia ইত্যাদি অঞ্চলে আমাদের শাখা রয়েছে। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন শীঘ্রই। নমস্কার।
এইবার শুনবেন আজকের শেষ কবিতা ওদের নববর্ষ। লিখেছেন রিঙ্কু দেবনাথ, পাঠ করেছেন পূজা দাস।
দুমুঠো ভাত পায় না খেতে, তবুও জাগে মনে স্বাদ। ডাস্টবিনের কিছু খাবার পেলে তবেই কাটবে পয়লা বৈশাখ। সারা বাংলা উৎসবে মাতে, রংবাহারি কত পোশাকের সাজ।
এক টুকরো কাপড় পাই না মোরা, কেমনে ঢাকবো অঙ্গের লাজ। বর্ষবরণে তোমাদের কত উচ্ছ্বাস, আলোয় ভরা অট্টালিকা পুরী। ম্লান মুখে তাকিয়ে থাকি, ফাঁকা রাজপথ মোদের বাড়ি। বিপুল অর্থ ব্যয় করে ফেলো, খুশি পেতে কেবল একটি রাত। মোদের খুশি ভাত পোশাকে, আর পেলে গো একটি ছাদ। বাবা মা নিয়ে তোমরা ঘরে থাকো কেমন একসাথে। আমার মা জন্ম দিয়েই ফেলে গিয়েছে রাজপথে। ইচ্ছে করে খাবারগুলোকে একটুখানি ছুঁই। কেন আমায় পথ শিশু করলি মাগো তুই? রুক্ষ চুল খিদে পেটে ফুটপাতে পড়ে রই। আজ সামান্য কিছু খাবার পেলে বর্ষবরণের আনন্দ খুঁজে নেয়। বড় নেতাদের ভাষণের ঝড়ে রয়েছে পথ শিশুর নাম। হলো না কখনো ওদের উন্নতি, পেল না আজও মানবতার মান। নববর্ষের আজ প্রথম দিবসে শুরু করি মোরা এই শপথে, এক টুকরো খুশি ছড়িয়ে দিই না ফুটপাতে থাকা ওই শিশুতে।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজে অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।